আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ইয়া তুল্লাব আল-লুগাতি আল-আরাবিয়্যাতি। اليوم سنتعلم الكلمات العربية والمفردات العربية حول الكوارث الطبيعية. هيا نبدأ. প্রিয় আরবি ভাষার শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে কিছু আরবি শব্দ জানব। প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে কিছু আরবি শব্দ আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছি। আজকের এই ক্লাসে কয়েকটি শব্দ জেনে নেই, চলুন। বন্যা এর আরবি হচ্ছে ফাইদানুন, যার জমা হচ্ছে ফাইদানাতুন, ফাইদানুন ফাইদানাতুন। ঢল এর আরবি হচ্ছে সাইলুন, সাইলুন, যার জমা হচ্ছে সুয়ুলুন, সাইলুন সুয়ুলুন। বিশাল ঢল এর আরবি হচ্ছে আসুয়ুলুল জারিফাতু, আসুয়ুলুল জারিফাতু। মারাত্মক ক্ষয়ক্ষতি এর আরবি হচ্ছে খসাইরু ফাদিহাতুন, খসাইরু ফাদিহাতুন। ভূমিকম্প এর আরবি হচ্ছে হাজ্জাতুন আরদিয়াতুন, হাজ্জাতুন আরদিয়াতুন কিংবা জিলজালুন, জিলজালুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। ইয়া তুল্লাব আল-লুগাতি আল-আরাবিয়্যাতি, ইন কানা হাযা আদ-দারসু আ'জাবাকুম ফাশারিকুহু মা'a আসদিকাইকুম ওয়াকতুবু আরাআকুম ফি আত-তা'লিকাত ওয়া লাকুম জাজিলুশ শুকরি ওয়া ফাইকুল ইরফান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।